আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, কম খরচের মাধ্যমে RCC কলম দিয়ে টিনশেড বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন তিন রুমের একটি বাড়ির জন্য টোটাল কতটি কলমের প্রয়োজন এবং একটি কলমে কত টাকা খরচ। আমি একুরেট হিসাবটুকু আপনাদের মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আমরা RCC কলম দিয়ে কম খরচের মাধ্যমে বাড়িগুলো যেভাবে করে থাকি, সর্বপ্রথম যে শাবক মাটিটা আছে ওই মাটি থেকে দেড় ফিট গভীরে আমরা এটির বেস গর্ত করে তারপরে আড়াই ফিট রড কেটে তিন ফিট বেস ঢালাই করি। এখানে তিন ফিট বেস ঢালাইয়ের মাধ্যমে কিন্তু যে কলমটি দাঁড় করিয়েছি আমরা, এগুলো চার চার যে এম এক্স এর রিংটা আছে, এই এম এক্স এর রিং দিয়ে আপনার এই কলমটি ঢালাই হবে, উপরে সাত সাত ঢালাই হবে। তারপর আপনার এই এই কলমগুলো বেস ঢালাই কমপ্লিট হওয়ার পর এই মাটি থেকে আড়াই ফিট যদি আমরা বিটা লেভেল হয় তাহলে দুই ফিট শর্ট কলম ঢালাই করবো, আর যদি তিন ফিট বিটা লেভেল হয় আড়াই ফিট শর্ট কলম ঢালাই করার পর শুধু আউটসাইডে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি দিয়ে আমরা এই শর্ট কলম পর্যন্ত উঠিয়ে তারপরে কিন্তু এগুলোতে গ্রেড বিম ঢালাই করব। গ্রেড বিম ঢালাই করার সময় মাঝখানের যে পার্টিশনগুলো আছে এই পার্টিশনের মাধ্যমে কিন্তু নিচে কোনো রকম গাঁথনি হবে না, সেই জন্য কিন্তু আসলে খরচটা এখানে অনেকটা সেভ হয়ে যায়। আমরা যে বাড়িগুলো RCC করতেছি সেম একই বাড়ি যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে চান তাহলে এখানে যে শাবক মাটিটা আছে ও মাটি থেকে দেড় ফিট গভীরে যেরকম শুধু আউটসাইড না, মাঝখানের পার্টিশনের দেওয়ালগুলো সহ কিন্তু দেড় ফিট গভীর করে নিচে পঁচিশ ইঞ্চি, তারপরে বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি গাঁথনি দিয়ে কিন্তু আপনার বিটা লেভেল দশ ইঞ্চি, তারপরে উপরে পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে এই টিনশেড বাড়িগুলো করা হয়। RCC হলে একটি কলম বেস এবং উপরের কলম মিলিয়ে টোটাল দশ মিলি রডের প্রয়োজন আঠারো কেজি। তো এখানে আমরা যে রডগুলো এনেছি এস আর এম অষ্টআশি টাকা কেজি ধরে, যার দাম আসে এক হাজার পাঁচশত ছয়ষট্টি টাকা। একটি কলম মাটির গভীর থেকে একদম উপর পর্যন্ত আমরা এখানে পনেরো ফিটের হিসাব করেছি। পনেরো ফিট একটি কলমের মাধ্যমে আমরা চার চার ছয় নাম্বার এম এক্স রিংয়ের যে রিংটা ব্যবহার করেছি তিন কেজি প্রয়োজন পড়েছে। তিন কেজি রিং একশো বিশ টাকা দর অনুযায়ী তিনশো ষাট টাকা। তারপর একটি কলম বেস ঢালাই থেকে একদম উপর পর্যন্ত ইটের কোয়া প্রয়োজন নয় ফিট, একশো চল্লিশ টাকা ফিট অনুযায়ী নয় ফিট কোয়ার দাম আসে এক হাজার দুইশত ষাট টাকা। তারপর একটি কলম টোটাল বেস থেকে উপর পর্যন্ত সিমেন্টের প্রয়োজন দুই ব্যাগ, পাঁচশো তিরিশ টাকা দর অনুযায়ী যার দাম আসে এক হাজার ষাট টাকা। একটি কলমের টোটাল বালির প্রয়োজন ছয় ফিট, ষাট টাকা ফুট অনুযায়ী যার দাম আসে তিনশত ষাট টাকা।
অতিরিক্ত তার, তার কাটা, পলি এগুলো মিলিয়ে আরও পাঁচশো টাকা। তো RCC কলম দিয়ে টিনশেড বাড়ির একটি কলমের টোটাল খরচ আসতেছে পাঁচ হাজার একশো ছয় টাকা। এখানে যদি তিন রুমের একটি বাড়ি করেন তাহলে টোটাল বারোটি কলমের প্রয়োজন। তিন রুমের একটি বাড়ি বারোটি কলম হলে এখানে আপনার টোটাল খরচ আসবে একষট্টি হাজার দুইশত বাহাত্তর টাকা। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমার এই চ্যানেলে নিয়মিত ফাউন্ডেশন এবং টিনশেড বাড়ির চলমান কাজ এবং খরচ সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।